এসছি এই যে এই ফ্রিজটার কাজে। আগের দিন দেখেছিলাম কী অবস্থা গেছিলো, পুরো ছাই। তো এই লাইটটা নিয়ে আসা হয়েছে। এই যে খাপ দেখতে পাচ্ছ, এখন লাগাচ্ছি। এর পুরোনো লাইটটা দেখানোর চেষ্টা দেখাই। এই যে দেখ কী অবস্থা দেখতে পাচ্ছ। এবার এটা পুরোনো ছিল, যার কারণে এটা দেওয়া হয়েছিল। এর মধ্যে লাইটের সঙ্গে অ্যাটাচ করে না, কিন্তু এটার সঙ্গে না, এটার মধ্যেই দেওয়া আছে, ওইটা এটার মধ্যে দেওয়া আছে, এর জন্য এটার কোনো ঝামেলা নেই। এবার পোড়ারও কোনো ব্যাপার থাকবে না। মানে এটা যেমন হয়েছে, কতটা কেমন কীভাবে পড়ে গেছে বুঝতেই পারছো। এখন লাগানো হয়ে গেছে, টেপ মারা হচ্ছে, মানে জোড়াতালি মারা হচ্ছে, কেন কি পুরো অংশটা পাওয়া যায়নি। মানে দেখা একটু ভাই হাত দিয়ে, আরে এই যে এই পুরো অংশটা পাওয়া যায়নি, যার কারণে এরমভাবে একটু করতে হচ্ছে। এই যে মালিককে দেখা না, মালিক টাকা, এই তো সাবাস, ঠিক আছে।
এটা যদি ডিলেট না করেছিস পরে ভিডিও যদি দেখবি তুই।
এই যে এখন লাগিয়ে কানেকশন করে দেখাবে। এই দরজা খুলে চলে আসছে।
এই পাল্লাটাও ভেঙে পড়ে গেছিলো, তাও করা আছে।
কোন পাড়া? এই যে এটা,
হ্যাঁ,
বাহ, জি অবস্থা।
এটা আছে বলে নতুন কেনাও হয় না। একদিন ভেবেছিলাম পুরো যদি অল্প
হুম
চালা দিই।
পয়সা যদি ঠিক হয়ে যায় তাহলে ঠিক করবো, আর যদি বেশি পয়সা লাগে তাহলে নতুনই নিতাম।
হুম তোমাদের ভাগ্য করে ইভোপরেটর বক্স যেটা, ডিপ ফ্রিজের বক্স যেটা, ওইটা ফুটো হয় নাই, নাহলে হ্যাঁ
হুম,
বড়।
ঠিক আছে, কোনো ব্যাপার না।
আরে আটকাচ্ছে না।
এরকমভাবে ঢোকা, বেঁকাভাবে ভেতরে ঢুকিয়ে কাত করে দে, ব্যাকা কর লাইটটা। হ্যাঁ,
হুম
এবার একটুখানি কাত করে দে,
কাটিং দিলেও তো হবে না।
যদি না হয় তো ছেড়ে দে।
এবার কর, ঠিক করে কর, আমি পরে কেটে নেবো।
দাঁড়া,
এখনই ভালো একটা ইনসিডেন্ট হলো আমাদের সঙ্গে। দরজাটা বাইরে দেখতে পাচ্ছ, বাইরে ছিল না, আলাদা হয়ে গেল এটা লাগাতে গিয়ে। এখন দেখো টিফিন চলছে হালকা, দুপুর 4টে বাজে, কলেজ দিয়ে ফিরছি। একটু জামাটা দেখি তোমায়, আজ আমাদের জামানা যে স্যামসাংয়ের জানায়, স্যামসাংয়ের লোগোটা তো দেখা।
তুই দেখা তোর মুখে।
আরে আমার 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 ফেস রিভিল কর আমার।
আমি আমি দেখে দিচ্ছি।
আরে ভাই কী ধরনের এই স্যামসাংয়ের জামা, আমাকেই দেখাতে হলো, কে মানেটা বুঝলাম না।
এবার তো কাটতেই হবে তো।
সেটা করছে সুন্দর করে লাগিয়ে দিচ্ছে। আমি চা খাচ্ছি, বিস্কুটটাও খাবে।
ঠিক করে ঠিক করে ঠিক ঠিক করে কর, ঠিক করে কর।
চুপচাপ চুপচাপ।
একটু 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 জ্বালা তো ভাই, লাগানো এইটুকু অবস্থায় জ্বালা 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 জ্বালা। আমি ভিডিওটা শেষ করে দিই। লাইনটা লাগিয়ে দিচ্ছে। এই তো দরজার কথা বলে দরজাটা পরে লাগিয়ে দেবো। সুন্দর করে লাইটটা জ্বলছে, এই যে লাইট টোটো জ্বলছে, এই যে মালিক। দেখা হবে পরের ভিডিওতে। এসডি সার্ভিসেস চ্যানেলটাকে যদি ইউটিউবে দেখে থাকো তাহলে সাবস্ক্রাইব অ্যান্ড ফেসবুকে ফলো করে দাও।
এগুলো আমার মুখ যদি ফাটে, ঠিক আছে, আমি বলছি আমি ভিডিওতে রিপোর্ট মারবো,
এর মন্তব্যটা শুনে নাও তো। হ্যাঁ, কী বলছিস বল, ক্লিয়ার বল। এবার
আমি ভিডিওতে রিপোর্ট মারবো আমার মুখ যদি দেখা যায়।
ক্ষমতা থাকলে মেরে দেখাস। Over and out.